শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। দেখেন আমার কবুতরগুলা কি সুন্দর খাচ্ছে। আর কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে, আর কিছুক্ষণ পর পরই ছাদটা বৃষ্টির জলে ভিজে যায়। এই যে আমাদের কবুতরের ঘর, কিছু কবুতর পালি আমরা শখের বসে, ভালোই লাগে ওদের দেখতে, খাবার দিতে। আর সুযোগ পেলে ওরা আমার ঘরের ভিতরে চলে আসে। দেখছেন ঘরে আসার জন্য কেমন করতেছে দেখেন। এইটা হলো বেশি দুষ্ট, ওরে হাতে না নিলে ও খায় না। এই যে আমার মোটু কবুতর, দেখছেন। তো দুপুর হয়ে গেছে, দুপুরের খাবার দাবার খাবো। তো আজকে দেখেন আমি কি কি রান্না করছি। এই যে আমার ছোট মেয়ের পুতুল, সারাদিন এটা দিয়ে খেলা করে। তো দেখাই আপনাদের আমি আজকে কি রান্না করছি। এটা হলো মুরগির হাড় গোড় রান্না করছি। এটা আছে লেবু, ইলিশ মাছ দিয়ে পাতা দিয়ে বড়া, আছে কবুতরের মাংস, আছে ইলিশ মাছের চরচরি, আর আছে করলা ভাজি। এটা আমাদের দুপুরের খাবার। আমরা দুপুরের খাবার এখনো শুরু করি নাই।
এই দেখেন, আমার হাজব্যান্ড আসলে তারপর খাওয়া দাওয়া শুরু করব। ও এখনও বাসায় আসে নাই, কাজে আছে। ইলিশ মাছগুলো ছোট, বড় না, তারপর তো ইলিশ মাছ। এই যে করলা ভাজা, কবুতর, আর এই যে ইলিশ মাছের বড়া, কচু পাতা দিয়ে বড়া, মশলা দিয়ে মেখে তারপর কচু পাতা দিয়ে বড়া। আর এটা আছে লেবু। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবার। দেখেন আমার বাসাটা একদম রোডের সাথে, এই যে রাস্তা দিয়ে সব গাড়ি চলছে, একদম মেন রোডের সাথে আমার বাসা। সারা দিন শুধু গাড়ির আওয়াজ আর আওয়াজ। আমাদের এখানে পরিবেশ আর কি দেখাবো, শুধু গাড়ি ঘোড়া আর গাড়ি ঘোড়া আর শুধু বিল্ডিং, চারিপাশে শুধু বড় বড় বিল্ডিং। একটা স্কুল আছে সামনেই, এই যে ব্লুবার্ড, এটার মধ্যে আগে আমার বড় মেয়ে পড়াশোনা করতো, এখন অন্য স্কুলে দিয়ে দিছি। তো বন্ধুরা, আমরা নতুন ভিডিওটা চালু করলাম, কয়েকদিন হইল মাত্র। তো আপনাদের কেমন লাগে আমাদের ভিডিও আমাদের জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ করবেন। টাটা, আগামীকাল আবার দেখা হবে।